হ্যালো মা, তুমি আমাকে কি এমন একটা ছেলের সাথে বিয়ে দিয়েছো বলো তো? আমাকে তুমি বললে যে শিবরাত্রি কোনো কর, তাহলে একটা ভালো একটা ছেলে পাবি। আমি না একটা ভালো ছেলে পেলাম, এত সারাক্ষণ ঝগড়া ঝগড়া ঝগড়া, মনে হয় না চায়ের মধ্যে বিষ খাইয়ে মেরে ফেলবি। উফ বাপরে বাপ, আর কি বলবো। আমি যদি ডান দিকে যেতে বলি তাহলে ও বাঁ দিকে যায়, আর যদি বাঁ দিকে যেতে বলি ডান দিকে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আরে ঝুমা বৌদি না ওরকম কথা বলছিল আমায়। হ্যাঁ, আমার কি সবার মতন ওরকম বাজে কপাল নাকি? আমার কপাল খুব ভালো, আমি একটা সুন্দর বর পেয়েছি, বাবা একদম পুরো শিবের মতন। আর আমি তো খুব আনন্দে আছি। হ্যাঁ।
প্যান্টে কি করছো? আমার প্যান্ট নিয়ে তুমি?
আরে বাবু, তোমার প্যান্টটা একটু নোংরা হয়েছিল, তাই জন্য এটাকে কাচবো বলে রেডি করছিলাম।
ও কাচবে?
হুম।
দেখো প্যান্টের মধ্যে টাকা আছে, দু হাজার টাকা আছে, দেখো তো
বাবা তুমি আর বলো না, তুমি যে কঞ্জুস, এক টাকাও পকেটে থাকে না।
ভালো করে দেখো, দু হাজার টাকা আছে।
কে বলেছে তোমার পকেটে দু হাজার টাকা আছে? পাঁচশো টাকা ছিল।
ও পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা দাও, দাও, পাঁচশো টাকা দাও, দাও দাও, পাঁচশো টাকা দাও,
উম, দাঁড়াও দিচ্ছি।
দাও দাও দাও, পাঁচশো টাকা দাও। ও শালা, আমার থেকে টাকা ঝেড়ে ঝেড়ে খাটের নিচে রাখা। বাহ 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 বাহ।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কঞ্জুস কোথাকার, পাঁচশো টাকা নিয়েছি বলে কেরাম কেরাম করছে যেন।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
এই জানো জানো, পাশের বাড়ি মুখার্জি দা আছে না, ওর বউ কি সুন্দর কাঁধে একটা ট্যাটু করেছে।
ওটা কাঁধে করেনি, ওটা কোমরের পেছনে করেছে।
কি বললে? তুমি কি করে জানলে? দাঁড়াও তোমার হচ্ছে। আচ্ছা শোনাই, আজকে তোমাকে আমি একটা আমার মামাতো বোনের ফটো দেখাচ্ছি, তুমি এটা দেখে বলবে যে তুমি ওকে কত দেবে, ঠিক আছে?
ওই দেখি,
এই দেখো, দেখো ভালো না? তুমি কত দেবে ওকে? দেখ,
ওই পাঁচশো টাকা দেওয়া যেতে পারে।
এই আমি তোকে টাকার কথা বলেছি, পয়েন্টের কথা বলেছি। দশের মধ্যে কত দেবে?
Bye bye, tata, good bye, गया।
কি গো, আমি গেলাম।
কোথায় যাচ্ছ তুমি?
কেন, রোববার বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মেরে আসি গিয়ে।
কোথায় যাচ্ছ? আড্ডা মারতে যাচ্ছ? যাও, যদি দেখেছি কোনো ছাই পাশ বা ওই কি সব খায় তোমার বন্ধুরা, সেগুলো যদি খাও, সেইগুলো খেয়ে যদি তুমি বাড়িতে ঢোকো, আজকে কিন্তু তোমার মা কিন্তু তোমার পিঠের চামড়া মোটাবে,
হ্যাঁ,
বলে রাখ।
যাবোই না আমি কোথাও, সব খুলে খুলে ফেলে দেবো, যাবোই না।
যেও না, যেও না।
যাও।
নমস্কার। ভগবান যখন বউ বানাচ্ছিল তখন তাকে একজন এসে জিজ্ঞেস করলো যে বুদ্ধিমতী, গুণবতী এবং স্বামীর সব কথা শুনবে এরকম বউ কোথায় পাওয়া যাবে? তখন ভগবান বলল, যদি মন থেকে চাও তাহলে পৃথিবীর কোনায় কোনায় বউ পাবে তুমি। তারপর ভগবান তো পৃথিবীটাকেই গোল বানিয়ে দিল। খোঁজো খোঁজো বউ খোঁজো, এবার গিয়ে খোঁজো।
এই এখানে দেখছি তুমি দু হাজার টাকা খরচা করেছিলে সেদিনকে, কি কিনেছিলে গো?
কেন তুমি ভুলে গেলে নাকি? ওই যে তোমার যে কাকতোড়া যে কুর্তিটা কিনে নিয়ে আসলে তখন যে সোয়াইপ করলাম টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে দেখছি চার হাজার টাকা একটা মানে ট্রানজাকশন হয়েছে, সেটা কিসের জন্য হয়েছিল?
আরে তোমার ওই কুর্তি যে প্যান্ট কিনলে, জুতো কিনলে ম্যাচিং করে, ওটাও তো ওখানে তো সোয়াইপ করলাম।
रुको जरा, सबर करो।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো দেখলাম, কিন্তু এখানে পনেরো হাজার টাকা এটা কিসের জন্য রেখেছিল?
আরে আমার বন্ধু যে রকি আছে না, ওর অ্যাক্সিডেন্ট
হুম।
मजा आया।
হয়েছিল বলে ওকে ভর্তি করে তখন ওটা জমা দিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, এখন কেমন আছে ও?
এখন ভালো আছে, এই তো খেয়ে দেয়ে বেরোবো, আনতে হবে।
আচ্ছা আচ্ছা। ও তোমার বন্ধু তাহলে কোথায় ভর্তি ছিল, মাদলবার হসপিটালে?
আরে না না, হসপিটালের সোয়েব মেশিনটা খারাপ ছিল বলে পাশে মাদলবার ছিল, ওখানে গিয়ে সোয়েব করে এসেছি।
खत्म,
ও, আর কত কথা বলবে, কত মিথ্যে বলবে তুমি?
bye bye, tata, good bye, गया।
এইটা দিয়ে বাইরে গিয়ে ফষ্টি নষ্টি করো, আর তুমি এরকম আমাকে মিথ্যে কথা বলছো দিনের পর দিন।
देखा आपने लापरवाही का नतीजा है।
হ্যাঁ, আমি কি কিছু বুঝি না? হ্যাঁ বলো। এরপর থেকে যদি তুমি কোনোদিন আর গেছো বন্ধুদের সাথে, তারপর তোমাকে দেখাবো মজা।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
এই জানো জানো পাশের বাড়ি মুখার্জিদা আছে না, ওর বউ কি সুন্দর কাঁধে একটা ট্যাটু করেছে।
ওটা কাঁধে করেনি, ওটা কোমরের পেছনে করেছে।
কি বললে তুমি? কি করে জানলে? দাঁড়াও তোমার হচ্ছে।